শীতের রাতে ডাকাতি করতে এসে ঠান্ডা পানির ভয়ে পালালো ডাকাত দল।
কেয়া গুন্ডা বানেগা রে তু!
মাদারীপুরে এক প্রবাসীর বাড়িতে ডাকাতি করতে গিয়ে ভয় পেয়ে ডাকাত দলের পালানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে নেটিজেনরা এভাবেই তাদের মতো করে মন্তব্য করতে থাকেন। তবে সবার মনে প্রশ্ন, প্রবাসীর বাড়িতে ডাকাতি করতে এসে ঠিক কেন আর কিসের ভয়ে পালিয়েছিল ডাকাত দল?
তরিকুল আইয়া আরা যেই অত্যাচার করছে, যেই ই করছে, আমরা সবাই আতঙ্ক। আমরা তো এখন কি করি, আমাদের দিশাহারা হয়ে গেছি।
রহস্যের সমাধান করতে মাদারীপুর সদর উপজেলার পেয়ারপুর ইউনিয়নের মালয়েশিয়া প্রবাসী মনিরুজ্জামান রাজা খালাসির বাড়িতে সরজমিনে যায় DBC News. জানা যায়, গত শুক্রবার দিবাগত রাত তিনটা চোদ্দ মিনিটে প্রবাসী মনিরুজ্জামানের বাড়িতে হানা দেয় আট থেকে দশ জনের একটি ডাকাত দল। তাদের সবারই মুখ ছিল কাপড় দিয়ে বাঁধা, আর হাতে ছিল রামদা, ছুরি সহ দেশীয় বিভিন্ন অস্ত্র।
না, একজন লোকও চিনতে পারতাছি না। আমরা হঠাৎ করে দৌড়িয়া ধাওয়া দিছি, ধাওয়ার পরে এরা উঠকে উঠকে বোম মারিয়া দৌড় দিছে, আতঙ্ক করিয়াছে এলাকাবাসী।
বাড়ির মালিক মনিরুজ্জামান সিসিটিভি ফুটেজে ডাকাতদের উপস্থিতি টের পেয়ে দ্রুত আত্মরক্ষার প্রস্তুতি নেন। ডাকাতরা যখন ঘরে ঢোকার চেষ্টা করছিল, তখন তিনি নিজের জীবনের ঝুঁকি উপেক্ষা করে ঘরে থাকা দা নিয়ে লুকিয়ে থাকেন দরজার আড়ালে। ডাকাতেরা ঘরে প্রবেশ করতেই দা নিয়ে তিনি ঝাঁপিয়ে পড়েন ডাকাতদের উপর। পরপর দুই ডাকাতকে দা দিয়ে আঘাত করলে অন্যরাও আতঙ্কিত হয়ে পড়ে। তৃতীয়বার আঘাত করার আগেই ডাকাতরা প্রাণ ভয়ে ডাকাতি ছেড়ে দৌড়ে পালায়। পালানোর সময় তারা বাড়ির গেটের সামনে একটি বোমার বিস্ফোরণও ঘটায়। তাড়াহুড়ো করে পালিয়ে যাবার সময় ডাকাত দলের কোনো এক সদস্য এক পাটি জুতো ফেলে যায়।
আমি একটা ছুরি নিয়ে বের হই। তো ছুরি নিয়ে বের হয়ে আমার রুম থেকে বের হওয়ার সাথে সাথে দেখলাম যে এরা দরজা ভেঙে অলরেডি চার পাঁচজন ঢুকে গেছে। তো ঢোকার পরে আমার মনে একটাই আসছে, জাস্ট do or die, এখানে তো যদি আমি আক্রমণ না করি তাহলে আমাকে মরতে হবে। তো আমি নিজেকে আত্মরক্ষার জন্য আমি আক্রমণ করি এবং তারাও আমাকে পাল্টা আক্রমণ করে। আলহামদুলিল্লাহ আমার গায়ে লাগে নাই। আর এরা পালিয়ে যাওয়ার সময় এরা বোমা বিস্ফোরণ করে আমার ওই গেটের ওইখানে।
প্রবাসী মনিরুজ্জামানের এই অসীম সাহসিকতার ঘটনায় এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মাদারীপুর সদর থানার অফিসার ইনচার্জ প্রবাসী রাজার এমন সাহসিকতার ভূয়সী প্রশংসা করেন। এই ঘটনায় রাজা খালাসী সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে ডাকাত দলের সদস্যদের শনাক্ত ও গ্রেপ্তারের জোর চেষ্টা চলছে।
একদল দুর্বৃত্ত রাজা মিয়া খালাসির বাসায় আক্রমণ করে। আক্রমণের এক পর্যায়ে রাজা মিয়ার খালাসির সাহসিকতায় মূলত এই সন্ত্রাসী দল বা দুর্বৃত্তরা স্থান ত্যাগ করতে বাধ্য হয়। এ বিষয়ে আমরা একটি অভিযোগ পেয়েছি, অভিযোগের তদন্ত চলছে। আমরা প্রযুক্তিগত সহায়তায় আশা করছি যে খুব অল্প সময়ের মধ্যে এটা শনাক্ত করতে সক্ষম হব।